আলকামা রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, যখন আমি আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ছিলাম, ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে মিনাতে দেখা করে বলেন, হে আবু আব্দুর রহমান, আপনার সাথে আমার কিছু দরকার আছে। অতঃপর তারা দুজনে এক পাশে গেলেন। তারপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু আব্দুর রহমান, আমি কি আপনার সঙ্গে এমন একটি কুমারী মেয়ের বিয়ে দিব যে আপনাকে আপনার অতীত কালকে স্মরণ করিয়ে দিবে? আবদুল্লাহ যখন দেখলেন তার এ বিয়ের দরকার নেই, তখন তিনি আমাকে হে আলকামাহ বলে ইঙ্গিত করলেন। আমি তার কাছে গিয়ে বলতে শুনলাম, আপনি আমাকে এ কথা বলছেন, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যে বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে এবং যে বিয়ের সামর্থ্য রাখে না সে যেন সওম পালন করে, কেননা সওম যৌন ক্ষমতাকে দমন করে।